আসসালামু আলাইকুম প্রিয় চরফ্যাশন এবং মনপুরা উপজেলাবাসী, আমি এই মুহূর্তে রয়েছি দ্বীপজেলা ভোলা চরফ্যাশন উপজেলা আবদুল্লাপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মুন্সিবাড়িতে। আজকে এখানে চরমোনাই মনোনীত প্রার্থী, হাতপাখা প্রতীকের মনোনীত প্রার্থী জনাব আলহাজ professor A M M Kamal Uddin সাহেবের একটি উঠান বৈঠক চলছে। আজকে আমরা এই উঠান বৈঠকের নেতৃবৃন্দরা বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, আপনাদেরকে দেখাবো এবং এখানে যারা সাধারণ ভোটার রয়েছেন আমরা সে সমস্ত ভোটারদের সাথে কথা বলবো, তাদের আগামী দিনের কি রকম প্রতিশ্রুতি এইখানকার প্রার্থী দিচ্ছেন এবং এখানের যারা সাধারণ ভোটার রয়েছেন তাদের আসলে মতামত কি আমরা জানবো। এই প্রথমে আমরা একজন ভোটার থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আচ্ছা, এবার আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সৃষ্টি করছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রফেসর কামাল স্যারকে ন্যায় ও ইনসাফের মার্কা হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন তথা এক কথায় আমি আল্লাহ তাআলার গোলাম বা মুসলিম হিসেবে আমার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা আমি ইনশাল্লাহ এবারে জাতীয় নির্বাচনে আমি হকের পথ পক্ষে পীর সাহেব চরমোনাই হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ প্রফেসর কামাল স্যারকে চরফ্যাশন মনপুরায় আমরা মানুষের কল্যাণে কাজ করার সুযোগ করে দেব ইনশাল্লাহ।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা আরেকজন তরুণ ভোটারের কাছে জানবো যে আসলে আপনার থেকে আমার জানার বিষয় হচ্ছে আপনি যে হাত পাখার প্রার্থী যিনি রয়েছেন professor Alhaj A M M Kamal Uddin সাহেব, ওনার কাছে আপনার কি প্রত্যাশা? আপনি একজন ইয়াং ভোটার হিসাবে আপনার কি প্রত্যাশা রয়েছে?
আলহামদুলিল্লাহ, আপনি যেটা জানতে চাইছেন যে আমার কাছে ওনার কাছে আমার কি প্রত্যাশিত, পিছনে দেখছি আমরা এই দেশে চলাফেরা করতে যেতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘুষ বা দুর্নীতি যে সমস্ত কাজগুলো করছে, আমরা আশা করি যে ইসলামের প্রার্থী যদি ইসলামের যদি বিজয় হয় এগুলো হবে না। এটাই সবচেয়ে বড় প্রত্যাশিত, এটাই সবচেয়ে বড় পাওয়া। যদি দেশের দুর্নীতি মুক্ত দেশটা হয়, এটাই চাওয়া। এটা যদি হয় এটাই সবচেয়ে বড় আমাদের পাওয়া, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার প্রথম ভোট?
জি, এটা আমার সর্বপ্রথম ভোট।
আচ্ছা, এই প্রথম ভোট আপনি কাকে উৎসর্গ করতে চান?
আমি প্রথম ভোটটা আল্লাহ রসুলের জন্য, ইসলামের জন্য উৎসর্গ করতেছি। ইসলামের জন্য যে কাজ করবো তাকেই ভোট দিব, যেমন হাত পাখাকে দিতেই অথবা জামাতকে দিতে তা না। আমি যে ইসলামের জন্য কাজ করবো আমি তাকেই দিব। আর এবার যে আমার যাকে বর্তমানে মনে হইতেছে যে ইসলামের জন্য ভালো এগিয়ে আছে তাকেই ইনশাল্লাহ ভোটটা দেব।
আপনি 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 কোন দল ক্ষমতা আসলে আপনি মনে করেন যে ইসলামের পরিপূর্ণ কাজ হবে?
যে দেখা যাচ্ছে এখন বর্তমানে যে প্রেক্ষাপটে যে আমাদের ইসলামিক যে কাজগুলো চলতেছে বা ইসলাম বিরোধী যে সমস্ত কাজগুলো চলতেছে, তা আমাদের জামাত দেখছিলাম, আমি প্রথমে একবার নিয়ত করেছিলাম যে জামাতকে ভোট দিব, তারপরে জামাতের কার্যকলাপ এরকমভাবে চলতেছে বর্তমানে দেখা যাচ্ছে। তার আগে বলছে ইসলাম যে নামটা ছিল জামাতের, ইসলামের বিন্দু পরিমাণে তাদের ভিতরে নাই, বিভিন্ন পর্দা ছাড়া নারীদেরকে নিয়ে তারা সমাবেশ করতেছে। আবার দেখা যাচ্ছে ইসলামিক শরিয়া দেশই চালাবে না, তাদেরকে ভোট দিলে ইসলামের কাজ হবে কি? তো এখন দেখা যাচ্ছে একমাত্র আমাদের যতটুকু ইসলামের কাজ করার মতন দল একটাই আছে বাংলাদেশে, হাত পাখা মাখা। তা আশা করি ইনশাল্লাহ চরমোনাই পীর সাহেবের যে দল হাত পাখা, যদি ইনশাল্লাহ উনি যদি ক্ষমতায় আসে, মনে করা যায়, আশা করা যায় একটু হইলেও ইসলামের কাজ হবে। আর ইসলামের কাজ ওনার দ্বারা কতটুকু হবে ততটুকু আমি বলতে পারবো না, কিন্তু আমি আমার দিক থেকে যেহেতু আমার মনে হইতেছে যে উনি একটু কাজ করবে, তাই আমার ভোটটা ইসলামের জন্য চরমোনাইকে উৎসর্গ করা হবে ইনশাল্লাহ।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা আমরা একজন বয়স্ক চাচার সাথে কথা বলবো, দেখি আমরা এই চাচা কি বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার জীবনে এই পর্যন্ত কয়বার ভোট দেওয়ার সুযোগ হয়েছে আপনার?
আমার ধরেন পঞ্চাশটা দিছি।
আচ্ছা, এবছর আপনি কাকে ভোট দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন?
ইনশাল্লাহ আমি যে করছি যে হাতা সরমানে হুজুরের ভোট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কেন চরমোনাই হুজুরের এই মনোনীত প্রার্থী হাত পাকায় কেন ভোট দিতে চান আপনি?
আমার ভালো লাগে এতে।
আচ্ছা, কোন দিকটা ভালো লাগে আপনার?
এই আল্লাহ আল্লাহর দিক দিয়ে ভালো লাগে।
আচ্ছা, জি, আপনাকে ধন্যবাদ। আমরা এই আরো তরুণ তরুণ কিছু ভোটারদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম স্যার।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এটা কি আপনার প্রথম ভোট?
জি।
আপনি প্রথম ভোট কাকে দিতে চান?
হাত পাখার পক্ষ থেকে দিতেছি।
কেন আপনি হাত পাকায় ভোট দিবেন?
কেন দেবো? ন্যায় নীতি, তারপর মনে করেন যে ইসলামের কল্যাণে আছে, এই কারণে।
আচ্ছা, হাত পাকার যিনি প্রার্থী তাকে উদ্দেশ্য করে আপনি কি বলতে চান?
তাকে উদ্দেশ্য করে বলতে চাই যে যেরকম আমার প্রথম মনে করেন যে ছিলাম জামাতের ভিতরে আমি, এখন দেখতেছি যে জামাত ওরকম ইয়ার ভিতরে নাই, ইসলামের ভিতরে নাই।
হ্যাঁ,
এখন দেখতেছেন চরমোনাই পীর সাহেব ন্যায় কথা বলতেছেন, এই ভিত্তি থেকেই ইসলামে চরমোনাইয়ের পক্ষে ভোট দিতে চাই।
আচ্ছা, আপনি একজন তরুণ ভোটার হিসাবে আপনি কি চান যে এই মনোনীত প্রার্থী যদি সংসদ সদস্য হয় তাহলে কোন আপনাদের মতো এরকম তরুণ ভোটারদের জন্য কোন কাজটা করলে আপনাদের জন্য ভালো হবে?
কোন কাজটা করলে ইসলামের পক্ষে থাকবো, তারপর মনে করেন যে আমাদের জন্য ভালো কল্যাণ করবে, তারপরে বাংলাদেশকে গড়ে তুলবে, ইসলাম রাষ্ট্র হিসাবে ভালো রাখবে।
জি, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি দ্বীপ জেলা ভোলা, একদম চরফ্যাশন উপজেলায় আবদুল্লাপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডে মুন্সিবাড়িতে। এখানে চলছে হাতপাখা প্রতীকের একটি উঠান বৈঠক। এই হাতপাখা উঠান বৈঠকের আমরা সার্বিক ব্যবস্থাটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আমরা কিছুক্ষণ পরে এখানকার যিনি এই উপজেলার যিনি হাতপাখা প্রতীকের সম্মানিত সভাপতি রয়েছেন ইসলামী আন্দোলনের, আমরা তার থেকে জানার চেষ্টা করব। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনার পরিচয়?
আমি ইসলামী আন্দোলনের সিনিয়র সহসভাপতি, ভোলা চার চরফ্যাশন মনপুরা হাত পাখার সমন্বয়কারী, নির্বাচন সমন্বয়কারী।
আচ্ছা, আপনি এই হাত পাকা মানুষ কেন ভোট দিবে?
হাত পাখায় এই জন্যই মানুষ ভোট দিবে। চুয়ান্ন বছর মানুষ বহু দলকে ভোট দিয়েছে, বহু নেতাকে ভোট দিয়েছে, মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয় নাই। এদের দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, লুটপাট হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে। সুতরাং এই চব্বিশের পরের বাংলায় মানুষ আর এই চাঁদাবাজি লুটপাট দেখতে চায় না। মানুষ একটা ইসলামের বাংলা দেখতে চায়, কোরআন সুন্নার শাসিত একটা বাংলা দেখতে চায়। এই জন্যই মানুষ হাত পাখাকে বেছে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি মনে করেন যে হাত পাকা বিজয় হলে দেশের দুর্নীতি, অনিয়ম সবকিছু বন্ধ হবে?
হাত পাখা বিজয় হলে অনিয়ম বন্ধ হবে, এটা সবাই বুঝে। কারণ হাত পাখার যিনি বাংলাদেশের আমির তিনি হলেন পীর সাহেব চরমোনাই, একজন আদর্শবান মানুষ, যিনি কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত না, যিনি মানুষকে অন্যায় অপরাধ থেকে মুক্ত করেন। সুতরাং ওনার প্রার্থী যারা রয়েছে তারাও প্রত্যেকেই শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং নানা নানা কোনো ধরনের অপকর্মের সাথে তারা জড়িত নয়। সুতরাং এদের মাধ্যমে সুন্দর এক বাংলা হবে, এটা মানুষ বিশ্বাস করে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা এখানে এই ইউনিয়নের আরেকজন ইসলামী আন্দোলনের যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমরা এমন একজনকে এখানে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম। ভালো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ মহিউদ্দিন মহি, ইসলামী আন্দোলন বাংলাদেশ আবদুল্লাপুর ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আপনার এই ইউনিয়নের হাত পাকার ভোটার ভোটের পরিস্থিতি কি মনে করছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমাদের আবদুল্লাপুর ইউনিয়নের জনগণ, আমাদের বাবা ভাইয়েরা, মা বোনেরা, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের ইউনিয়নে হাত পাখা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হাত পাখার জোয়ার আসতেছে। আমরা হাটে বাজারে রাস্তাঘাটে যখন যেখানে যাই, যে মানুষ হাত পাখার জন্য, হাত পাখায় ভোট দেওয়ার জন্য মানুষ আনন্দিত, উল্লাসিত, উদ্গ্রীব এবং মানুষ তৈয়ার হইতেছে, আমরা এটা দেখতেছি ইনশাআল্লাহ।
আপনি আপনি কি মনে করছেন এবার কি হাত পাকা এই ভোলা চার আসন অর্থাৎ মনপুরা এবং চরফ্যাশনের যিনি প্রার্থী রয়েছেন জনাব আলহাজ professor A M M Kamal Uddin সাহেব বিজয় করার আপনি কত পার্সেন্ট মনে করছেন?
আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করে বলতেছি, আমাদের হাত পাখার যিনি মনোনীত প্রার্থী, উনি দুঃখী, নিপীড়িত, নির্যাতিত মানুষের নেতা। ওনাকে ব্যক্তিগতভাবে এই চরফ্যাশন মনপুরার মানুষ খুব পছন্দ করে। উনি খুব নরম তবিয়তওয়ালা একজন মানুষ, ওনার মধ্যে কোনো অহংকার নাই। এই জিনিসটা এই দেশের মানুষ খুব খুব করে বেছে নিয়েছে এবং মানুষ অত্যন্ত ওনাকে খুব পছন্দ করে। এবং আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ আমাদের চরফ্যাশন এবং মনপুরার আপামর জনসাধারণ ইনশাল্লাহ বারো তারিখে হাত পাখায় বিপুল পরিমাণে ভোট দিয়ে আমাদের পরম শ্রদ্ধেয় প্রফেসর কামাল উদ্দিন স্যারকে ইনশাল্লাহ জয়যুক্ত করবে। আল্লাহর রহমতে আমি এটা খুব আশাবাদী ইনশাআল্লাহ।
জি, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আমরা এই চরফ্যাশন উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের মুন্সিবাড়ির একবারে উঠান বৈঠক থেকে আপনাদেরকে এই সংযুক্ত করলাম। আপনারা শুনলেন যে এখানকার এই সাধারণ ভোটারদের আশার আকাঙ্ক্ষা এবং এখানে যারা নেতৃত্ব রয়েছেন তাদেরও আমরা আপনাদেরকে তাদের বক্তব্য শোনানোর জন্য চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।